হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই। তো গলার ভয়েস শুনে আর কি বুঝতেই পারছো যে ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগে জ্বর, সর্দি, কাশি হয়ে আর কি গলা বসে গেছে। তো পুজোর ভিডিও আর কি বানিয়ে রেখেছিলাম, আর মানে এখনও পর্যন্ত আমি ছেড়ে ছাড়তে পারিনি আর কি। তো আজকে ভিডিওটা আমি এডিটিং করছি। তো এটা ছিল হচ্ছে সপ্তমীর দিন। তো মা এসেছিল ষষ্ঠীর দিন, আমার মা এসেছিল। তো সপ্তমীর দিন আর কি আমরা পুজো করতে গিয়েছিলাম। তো দেখো, এটা হচ্ছে আমাদের বাজারে ধানহাটির পুজো আর কি। তো এটা হচ্ছে কামাখ্যাগুড়ির, কামাখ্যাগুড়িতেই আমরা ঘুরেছি, বাইরে আর কি যাইনি। তো এখানে এই যে ধানহাটির পুজো মণ্ডপ আর কি। তো ধানহাটির থেকে এখন আমরা চলে এসেছি আর কি হাই স্কুলের মাঠে। তো এখানের প্যান্ডেলটা আর কি নর্মাল ছিল, আর হালকা হালকা না ঠান্ডা ঠান্ডাও ভাব ছিল। তো আমাদের এখানে তো বৃষ্টি শুরু হয়েছিল নবমীর থেকে আর কি। নবমীতে হালকা বৃষ্টি হয়েছে, খুব একটা বৃষ্টি ছিল না। পুজোটা বেশ ভালোই মানে কেটেছে। তো এই প্যান্ডেলটা দেখো বেশ সুন্দর কিন্তু সাজিয়েছে, আর মায়ের প্রতিমাও কিন্তু বেশ সুন্দর ছিল। কেন জানি না এবছর মানে পুজো পুজো কি মানে পুজোটা খুব ভালো একটা কাটেনি বলতে পারো। পুজো পুজো মানে আনন্দটাই ছিল না। যেরকম ভোরবেলা থেকেই শুরু হয় মায়ের গান দিয়ে আর কি, এবছর সেরকম কিছুই ছিল না। গান টান এত শোনাই যায়নি। সব জায়গায় জুবিনদারই গান ছিল বেশিরভাগই, মায়ের গান তো খুব কমই ছিল। সকাল থেকে মানে গানের একটা ইসে যে আনন্দ আনন্দ ভাব সেটা মানে ছিল না। বেশ এবছরের পুজোটা মানে খারাপই কেটেছে বলতে পারো। আমার আমার আর কি খারাপ গিয়েছে, তোমাদের কীরকম গেল না গেল অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মণ্ডপের সামনে দেখো একটু মেলার মতো আর কি বসেছে। তো আমরা খুব একটা পুজো আর কি সপ্তমীর দিন মানে বেশি প্যান্ডেল আর কি ঘুরিনি, কয়েকটা মণ্ডপ ঘুরেই আমরা চলে এসেছিলাম বাড়িতে।
তো বারোটা বেজে গিয়েছিলো বাড়ি আসতে আসতে। হেঁটেই আর কি ঘুরেছি। আমাদের বাড়ি থেকে এই প্যান্ডেলগুলো খুব দূরে নয়।
টিকিট মূল্য পাঁচশত টাকা। প্রথম পুরস্কার রয়্যাল এনফিল্ড বুলেট, দ্বিতীয় পুরস্কার বাজাজ পালসার বাইক, তৃতীয় পুরস্কার স্কুটি। আমাদের খেলা এক্ষুনি শুরু করতে চলেছি।
তো পুজো ঘোরা তো শেষ হয়ে গেছে, তো এখন তো কিছু খাওয়া দাওয়া করতে হয়, তাই না? তো আমি তো বাড়ি থেকে খাবার দাবার খেয়েই গিয়েছিলাম, তবুও তারপর আর কি মোগলাই মোগলাই নিয়ে নিয়েছিলাম, আর একটা মাটন কষা ছিল, একটাই নেওয়া হয়েছিল। বাপরে, পুজোর সময় খাবার দাবারের যে দাম!